আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিওর শেষ পার্টটি নিয়ে আসলাম আজকে। তো এখানে আমরা 7 নাম্বার লগারিদমের সূত্রটির প্রমাণ দেখব। দেওয়া হচ্ছে b to the power log b argument a সমান সমান a। তো আমরা মনে করি log b to the power a is equal to x। তখন এটাকে যদি আমরা সূচকে রূপান্তর করি তাহলে হবে b to the power x is equal to a। এখন x এর মানটা হচ্ছে, x এর মানটা আমরা বসাবো এখানে b to the power log b argument a is equal to a, প্রমাণিত। একদম সহজ এটা, আশা করি বুঝতে পারছি। 8 নাম্বারটা বলা হয়েছে x to the power log b argument y is equal to y to the power log b argument x, এটা প্রমাণ করতে হবে। তো মনে করি log b argument y is equal to m। তো এটাকে যদি আমরা সূচকে রূপান্তর করি b to the power m is equal to y এবং log b argument x is equal to n, এটা যদি সূচকে রূপান্তর করি তাহলে হবে b to the power n is equal to x। এখন উভয় পক্ষকে, এখন 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ, তো 1 নং সমীকরণকে n দ্বারা, 1 নংকে m, 1 নংয়ের পাওয়ারকে যদি আমরা n দ্বারা গুণ করি এবং 2 নংয়ের পাওয়ারকে যদি আমরা m দ্বারা গুণ করি তাহলে হয় b to the power mn is equal to y to the power n এবং b to the power mn is equal to x to the power m। তো এখানে আমরা বলতে পারি y to the power n is equal to y to the power n is equal to x to the power m। বুঝতে পারছি আশা করি? যেহেতু উভয়ের বেস সমান, যদি উভয়ের বেসটা সমান হয় তাহলে তাদের যে মান আছে মানটাও কি হবে, সমান হবে। এখন y to the power n, n এর মান হচ্ছে log b to the power x। তো এখানে লিখতে পারি আমরা আগে প্রথমেই সমীকরণটাকে পরিবর্তন করে নিব। এখন x এর মান হচ্ছে sorry m এর মান হচ্ছে log b to the power y সমান এখানে n এর মান হচ্ছে log b to the power x। তো আশা করি বুঝতে পারছি আমরা প্রমাণটা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন আমরা চলে যাব 9 নম্বরে। 9 নম্বরে বলা হয়েছে log a to the power b is equal to 1 by log b to the power a। এখানে এটা প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা ধরে নিলাম, মনে করি আমরা আসলে এখানে মনে করি লাগবে না, এখানে আমাদের পূর্বে যে প্রমাণ করছি, পূর্বে আমরা 6 নম্বর সূত্র প্রমাণ করছি। পূর্বের 6 নম্বর সূত্র থেকে আমরা জানি কি জানি, আমরা জানি log a argument b into log b argument c সমান সমান log a argument c। এখন যদি আমরা এখানে যে জায়গাতে c আছে c এর পরিবর্তে যদি আমরা a বসাই, c এর পরিবর্তে যদি আমরা এর বসাই, তাহলে এখানে হবে log b argument a সমান সমান log a argument a। তো log a argument a সমান সমান হচ্ছে 1, এটা তো আমরা জানি যে log b argument b মানে পাওয়ার ভিত্তি এবং আর্গুমেন্ট যদি একই হয়ে যায় তাহলে তার মান হচ্ছে 1, এটা আমরা জানি, এখানে হবে 1। তো যেহেতু এখানে গুণ আছে তার মানে এই লগের মানে লগটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে ভাগ করে নিতে হবে। তো এখানে লিখতে পারি আমরা log a argument b is equal to 1 by log b argument a, প্রমাণিত। আশা করি আমরা এটা বুঝতে পারছি। আচ্ছা, তো এখানে আমরা যে সূত্রগুলো প্রমাণ করলাম ওইখান থেকে একটা সূত্র পিক করব, যেমন 6 নম্বর সূত্র। 6 নম্বর, তো আমরা 6 নম্বর সূত্র থেকে জানি যে log a to the power b into log b to the power x is equal to log a to the power x। আশা করি বুঝতে পারছি, শুধু c এর পরিবর্তে x ব্যবহার হয়েছে। এখন এই সূত্রটাকে যদি আমি পরিবর্তন করে ফেলি, অর্থাৎ log A to the power a argument x সমান সমান log a argument b into log b argument x, এটা লিখতে পারি। এখন log a argument x is equal to, এখানে একটা বিষয় যে আমরা জানি যে log a argument b সমান সমান 1 by log b argument a, 1 by log b argument a into log b argument x। এখন এই b argument x টাকে যদি আমরা 1 এর সাথে গুণ দিই তাহলে হয় কি log a argument x is equal to log b argument x by log b argument a, প্রমাণিত। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি লগের এই 10টা সূত্রের প্রমাণ। যদি এখানে কোনো ডাউট থাকে, কারো কোনো বোঝার কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন উপকারী বিষয় আছে পাবেন। পাশাপাশি বিভিন্ন চাকরির গাণিতিক সমস্যাগুলা এখানে আপলোড করা হবে। যদি আপনারা কোনো কিছু বোঝার থাকে, কোনো একটা প্রবলেমের সলিউশন জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে প্রবলেম সহ কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ওই সমস্যার সমাধান দিয়ে দেওয়ার। আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।